সব সম্পর্ক নাম পায় না দাবিও করে না তবু বুকের ভেতরে নিঃশব্দে জায়গা করে নেয় একটা চোখের চাহনি একটা থেমে যাওয়া নিঃশ্বাস এই সামান্য মুহূর্তগুলোই কখন যে প্রেম হয়ে ওঠে তা কেউ টের পায় না আজকের গল্প সেই অদৃশ্য টানের যেখানে না বলা কথাগুলোই সবচেয়ে বেশি কিছু বলে হ্যালো বন্ধুরা আমি রোকসানা আর তোমরা আছো তোমাদের ভালোবাসার গল্পঘর গল্প লাইফ ক্যানভাসে আজ পাঠ করব সালমা চৌধুরী লিখা মৃত্যু ভালোবাসিত পর্ব চলো আরও এক ধাপ গভীরে ডুবে যাই অনুভূতির ভেতর পর্ব নাম্বার চল্লিশ যে মেয়ে ঠিক মতো মেহেদি ধরতে পারে না সে মেয়ে আজ এত কষ্ট করে মেহেদি দিয়ে আবিরের নাম লিখেছে কোথায় আবির একটু খুশি হবে তা না রাগে নামটাই মুছে দিল আবিরের কার্যকলাপে মেঘের গাল সহ পুরো মুখ লাল হয়ে গেছে নিরুদ্যম ক্রোধে আবিরের চোখ জ্বলছে মেঘ জড় বস্তুর নেয় স্তব্ধ হয়ে আছে অষ্টদয় অবিরাম কাঁপছে আবির ক্রোধিত কণ্ঠে বলল সব কিছুর একটা লিমিট থাকা দরকার তুই কি ভাবছিস তুই যা ইচ্ছে করবি আর কেউ তোকে কিছুই বলবে না কোন সাহসে আমার নাম লিখেছিস একদমে কথাগুলো বলে দাঁতে দাঁত চেপে ধরল চোখ ফেটে যেন আগুন বের হচ্ছে আবিরের অগ্নিদৃষ্টি দেখে মেঘের বুক ফুরে দীর্ঘশেষ বেরিয়ে আসলো আবির ভাইয়ের এই রূপ আর কখনো দেখেনি সে ভয়ে বুক কাঁপছে অক্ষিপট ভিজে আসছে হঠাৎ হাতে ব্যথা অনুভব হয় চিবুক নামিয়ে তাকালো হাতে আবির মেঘের হাতটা এখনও শক্ত করে চেপে ধরে আছে অতীব ব্যথা অনুভব হওয়া সত্ত্বেও মুখ ফুটে কিছু বলতে পারছে না আবিরের অভিমুখে চেয়ে আছে চোখ টলমল করছে সাথে হৃদয়ে জমেছে এক আকাশ সম অভিমান পৃথিবীর বুকে সবচেয়ে নিষ্ঠুরতম মানুষটার চোখে বিবস হয়ে চেয়ে আছে আকস্মিক পল্লব ঝাপটাতেই অষ্টাদশীর গাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল আবির কপাল গুজিয়ে প্রখর নেত্রে খেয়াল করল প্রণয়ের নারীর চোখে পানি দেখে আবিরের মেজাজ দ্বিগুণ পরিমাণে খারাপ হলো রাগে কটমট করে বলল চুপ একদম কাঁদবি না এক ফোঁটা পানি মাটি স্পর্শ করতে দেরি হলো আমার হাত তোর গাল স্পর্শ করতে দেরি হবে না ভয়ে মেঘের সর্বাঙ্গ কম্পিত হলো ডান হাতে তাড়াতাড়ি করে চোখ মোছার চেষ্টা করলো গাল বিয়ে অনর্গল নোনা জল গড়িয়ে পড়ছে চোখ মুছে কুলাতে পারছে না ভেতর ফেটে কান্না আসছে তার কোনোভাবেই সেই ক্রন্দন আটকাতে পারছে না বুকের ভেতর জমা অভিমানগুলো ক্রমশ বেড়েই চলেছে আবির চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে বলল আমি জানি আমার গতিবিধি তোর হৃদয়ে আঘাত করেছে কিন্তু আমি নিরুপায় বিশ্বাস কর যে হাত দিয়ে আজ নামটা মুছেছি সেই হাত দিয়েই একদিন তোর হাতে আমার নাম লিখে দিব শুধু মেহেদি দিয়ে নয় কাগজ ও কলমে লিখিত থাকবে সাজেদুল খান আবির শুধুই মাহদিবা খান মেঘের সেই নাম হবে চিরস্থায়ী পৃথিবীর কেউ কোনো দিন সেই নাম মুছতে পারবে না ইনশাল্লাহ অতিরিক্ত কান্নায় মেঘের নিঃশ্বাস ভারী হয়ে আসছে শ্বাস ফেলতে পারছে না ঘন ঘন শ্বাস নিচ্ছে আর চোখ মেঘের এই অবস্থা দেখে প্রশ্ন করলো কি হলো ধমকের শব্দে মেঘ তাকালো আবির কান্নায় ভেজা চোখের পাপড়ি লাল বর্ণের কপল আর লেপটে যাওয়া কাজল দেখে অষ্টাদশীকে জড়িয়ে ধরার প্রতিষেধ ইচ্ছে জাগছে আবিরের অন্তরে হঠাৎ মেঘের চোখ পড়ে মালার দিকে নতুন জামাইয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছিল মালাকি দেখেই মেঘের পুরোনো ঘটনা মনে পড়েছে ভেতরে জমা অভিমানেরা অভিযোগ হয়ে বেরিয়ে আসতে চাইছে মেয়ে না জড়িত কণ্ঠে বলল আমায় একেবারে মেরে ফেলুন দুনিয়ায় সবাই ধোয়া তুলসী পাতা একমাত্র আমি ব্যতীত কারো দোষ আপনার চোখে পড়ে না শুধু আমার গুলোই চোখে পড়ে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে গম্ভীর কণ্ঠে শুধালো কি বলতে চাচ্ছিস অন্য কেউ তো হাতে নাম লিখেছে কই তাকে তো কিছু বললেন না মেঘ এটুকু বলেই থেমে গেছে আবিরাক লেচনে মেঘকে দেখছে পেছন ফিরে মালাকে একবার দেখে নিল পুনরায় মেঘের দিকে চেয়ে ঢকিলে ভারী কণ্ঠে বললো সব মেয়ের উপর নজরদারি করার দায়িত্ব আমি নিইনি আর যার তোর উপর আবির অধিকারও খাটা না তোর উপর আমার যতটা অধিকার আছে তার কারও উপর নেই মেঘ মালার দিকে তাকিয়ে থেকেই রাগে ফুঁসতে ফুসতে বললো যে অধিকার পথের সবটুকু জুড়েই শুধু রাগ আর অসন্তোষ প্রয়োজন নেই সেই অধিকার দেখানোর মেঘের মুখে বিষবাক্য শুনে আবির বিমোহিত নয়নি স্তিমির মুখের পানে চেয়ে আছে কয়েক সেকেন্ডের ব্যবধানে হঠাৎই মেঘের হাত ছেড়ে দিয়েছে আবির হাত ছাড়তেই মেঘের হুঁশ ফেরে মালার প্রতি তীব্র আক্রোশে কি না কি বলে ফেলেছে সে নিজেও জানে না এদিকে আবির প্রবল চেষ্টায় নিজের রাগ নিয়ন্ত্রণ করতে চাচ্ছিল কিন্তু মেঘের কথায় সেই রাগ দ্বিগুণ বেড়েছে হাতে থাকা মেহেদিটা ছুঁড়ে ফেলে দিল মেঘ আবিরকে দূর থেকে দেখে তানভীর ভয়ে তটস্থ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে ওদের কাছে আসে তানভীর কাছাকাছি এসে নরম স্বরে মেঘকে ডাকলো বোনো মেঘ সিক্ত চোখে তাকাতেই তানভীরের বুক কেঁপে উঠল প্রগার চোখে তাকালো আবিরের অভিমুখে তানভীরের দৃষ্টিতে ব্যাকুলতা বনু কেন কাঁদছে তা জানার জন্য ব্যাকুল হয়ে গেছে আবির বাড়ি থেকেই বলে আসছিল মেঘ কাঁদলে মালার খবর আছে তবে কি কোনো অঘটন ঘটতে যাচ্ছে হয়েছে বা কি তানভীরের উপস্থিতিতে মেঘ ভীষণ অস্বস্তিতে পড়ে গেছে আবির ভাইয়ের নাম লিখেছে এটা তানভীর জানতে পারলে কি হবে সেটা ভেবেই ভয় চোখ নামিয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছে আবির আর চোখে বলল। প্রয়োজন নেই বললেই তো আমি তোকে ছেড়ে দিতে পারবো না তুই যদি আমার রাগের কারণটাই না বুঝিস তবে আমার অর্ধাঙ্গিনী হবি কেমন করে মেঘ একটু দূরে যেতেই তানভীর উদ্বিগ্ন কণ্ঠে শুধু বলুক আছে কেন ভাইয়া আবির কিছু বলতে পারছে না কথা আটকে আসছে তার বারবার ঢোক গিলে ভেতরের কষ্ট লুকানোর চেষ্টা করছে যে মেঘের জন্য আবির নিজের জীবন দিতে রাজি সেই মেঘ আজ এত বড় কথা বলেছে আবিরের অস্বাভাবিক অবস্থা দেখে তানভীর আবিরের বাহুতে ধরে ডাকলো ভাইয়া কি হয়েছে আবির ঘাড় ঘুরিয়ে তানভীরের মুখের পানে চাইল আবিরের চোখের প্রতিটা শিরা উপশিরা রক্তাব হয়ে আছে দৃষ্টিতে তীব্র আগুন নির্গত হচ্ছে প্রখর তপ্তস্বরে বলল তোর বোন মেহেদি দিয়ে হাতে আমার নাম লিখেছে কি একবারের জন্য ভাবলো না বাসের কারো চোখে এই নাম পড়লে কি অবস্থা হতে পারত ওকে কিভাবে বুঝাবো এখন আমার পক্ষে ওর মাত্রাতিরিক্ত পাগলামিকে সাপোর্ট করা সম্ভব না আমার মনের অবস্থা বলতে পারছি না কারণ এই বয়সে ওকে পারিবারিক ঝামেলায় কোনোভাবে জড়াতে চাই না আমি তানভীর আবিরের কথাগুলো শুনে ঠান্ডা কণ্ঠে বলল তুমি মাথা ঠান্ডা রাখো প্লিজ ভাইয়া তোর বোনের জন্য কি পরিমাণ পীড়া সহ্য করতেছি এর এক অংশ যদি তোর বোন বুঝতো কথাগুলো বলেই আবির দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল মেয়েকে জেনে বুঝে কখনো কষ্ট দিতে চায় না আবির কিন্তু মাঝে বাধ্য হয়ে নিজের মধ্যে অনিচ্ছা সত্ত্বেও মেঘকে শাসন করতে হয় মিম বা আদিও যদি মেঘের হাতে আবিরের নাম দেখে সেই কথা আদির মা মেঘের মা বা আবিরের মায়ের কান পর্যন্ত যেতে বেশি সময় লাগবে না মা কাকি জানা মানেই বাবাদের কানে পৌঁছাবে বাসার মানুষ কিছু টের পেলে কি হবে এটা ভেবেই নিজের মনের বিরুদ্ধে গিয়ে প্রেয়সীর হাতে জল করা নিজের নামটা মুছে যতটা কষ্ট মেয়েকে দিয়েছে তার থেকে কয়েক গুণ বেশি কষ্ট আবির পাচ্ছে তানভীর কিছু বলতে চাচ্ছিল হঠাৎই আলী আহমদ খান কিছুটা দূর থেকে ডাকলেন আবির কোন সমস্যা আলী আহমদ খানের ডাকে আবির আর তানভীর দুজনে আটকে উঠেছে আবির নিজেকে সামলে আস্তে করে গলা ঝেড়ে ধীর কণ্ঠে বলল কিছু হয়নি আব্বু আবিরের রক্তে মাখি যুগল এখনও অপরিবর্তিত চোখে মুখে লেপটে আছে তীব্র আক্রোশ এ অবস্থায় আব্বুর মুখোমুখি হওয়া কোনো ভাবে সম্ভব না এজন্য কয়েক কদম এগিয়ে চোখে মুখে পানি ছিটিয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করল আলে আহমদ খান তানভীরের কাছাকাছি এসে শুধালেন কি হয়েছে আবিরের তানভীর সোজে সাপটা উত্তর দিল তেমন কিছু না বড় আব্বু শরীরটা বোধহয় একটু খারাপ লাগছে আলি আহমদ খান আবিরকে এক পলক দেখে একটু উঁচু গলায় বললেন প্রথমবারের মতো মেহমানদারি করছে খারাপ লাগাটাই তো স্বাভাবিক আবির হাত দিয়ে মুখ মুছতে মুছতে চলে যেতে নিলে আলি আহমদ খান পুনরায় বললেন কোথায় যাচ্ছ খাওয়ানো তো শেষ হয়নি আবিরের আব্বু স্বাভাবিক কণ্ঠে বললেন খাবারের ওইখানে আর যেতে হবে না তোমরা দুই ভাই বরং দেখে আসো নতুন জামায় ঠিকঠাক মতো আপ্যায়ন করা হচ্ছে কিনা আচ্ছা বলে বাধ্য ছেলের মতো স্থান আবির ত্যাগ করলো করলো চোখে মুখে পানি দিয়েও রাগ কন্ট্রোল করতে ব্যর্থ হলো যেতে যেতে দুই ভাইয়ের মধ্যে আরও কিছুক্ষণ হচ্ছে আর হতে যাচ্ছে সেসব ভেবেই তানভীর ঘাবড়ে যাচ্ছে তারপরও ভাইকে বোঝানোর ব্যর্থ চেষ্টা করলো আবিরের ক্রোধের কাছে সবই বৃথা স্টেজের কাছে যেতেই চোখ পড়লো মালার দিকে সাথে তিন চারজন কাজিন মেঘের বলা কথাটা মনে পড়ে গেল অন্য কেউ তো হাতে নাম লিখেছে কই তাকে তো কিছু বললেন না আবির সূক্ষ্ম নেত্রে মালার হাতটা খেয়াল করছে হঠাৎই চোখে পড়ে বড় করে লেখা এ অক্ষটায় মেঘ যতটা জায়গা নিয়ে আবির নাম লিখেছে প্রায় ততটুকু জায়গা নিয়ে মালার অক্ষটা লিখেছে মালা আবিরকে দেখে লাজুক হাসলো এতে আবিরের ম্যাজেজ আরও বেশি খারাপ হলো আবিরের দৃষ্টিতে তিক্ততা কোনো দিকে না তাকিয়ে চলে গেল মেহমান খাওয়ানো প্রায় শেষের দিকে সাকিবের রুম থেকে বেরিয়ে উঠোনের মাঝখান থেকে আবির উচ্চস্বরে ডাকলো সাকিব আবিরের রাগি কণ্ঠ শুনে সাকিবের সঙ্গে সঙ্গে তিন মামাও অবাক চোখে তাকালেন ছোট মামা সাকিবকে উদ্দেশ্য করে বললেন কি হচ্ছে দেখতো গিয়ে আচ্ছা সাকিব হাত দুটা কোনো মতে ধুয়ে ছুটে আসলো আবির পাঞ্জাবির হাতা ভাস করতে করতে রাগান্বিত কণ্ঠে বলল, মালাকে নিয়ে বাড়ির পিছনে সাকিব আশপাশ তাকালো তানভীরের চিন্তিত মুখ বিবর আর আবিরের রাগানিত কণ্ঠে শুনে বুঝতেই পারছে কিছু একটা হয়েছে সাকিব মোলায়ম কণ্ঠে প্রশ্ন করলো এখনই আবির নিস্তব্ধ কণ্ঠে বলল রাইট নাও ওকে ভাইয়া মেঘ রুমে আসার পর থেকে কেঁদেই যাচ্ছে মালার নিতেই মেঘ এমন কান্ড করেছে না হয় কখনো সে এমনটা করতো না বিষয়টা নিয়ে যত ভাবছে তত বেশি কান্না পাচ্ছে আবির ভাইয়ের আচরণের থেকেও নিজের ওপর রাগ বেশি উঠতেছে নাম লেখার সময় একবারের জন্য বাসার কথা মনে হয়নি তার শুধু মালার প্রতি জেদ কাজ করেছিল আবির ভাই রাগে নামটাই মুছে দিয়েছেন অথচ আব্বু আর বড় আব্বু দেখলে যে কি হতো হয়তো বাড়িতে ঢুকতেই দিতেন না আদৌ বাড়ির কেউ হাতের নাম দেখে ফেললো না এটা ভেবে ভয়ও পাচ্ছে এই ঘটনার পর আবির ভাইয়ের সাথে কথা বলা তো দূর সামনে দাঁড়ানোর মতো অবস্থা নেই মেঘের নিজের করা অপকর্মের জন্য লজ্জা আবিরের প্রতি সুপ্ত অভিমান মালার প্রতি ক্ষোভ সবকিছু মিলে অষ্টাদশীর কোমল মনটাকে বিষিয়ে দিয়েছে গতকাল থেকে আজ নাগাদ আবিরের সঙ্গে কত ভালো সময় কাটছিল একটা ভুলের কারণে সবকিছু শেষ হয়ে গেল আবিরের সামনে কিভাবে দাঁড়াবে এই ভেবেই আরও বেশি কান্না পাচ্ছে বুকের ভেতর অসহ্য যন্ত্রণা হচ্ছে নিঃসঙ্গতায় মেঘাচ্ছন্ন ডিসেম্বরের কনকনে ঠান্ডার মধ্যেও যদি ভারী বর্ষণ হতো বৃষ্টির মতোই মেঘের মনের সকল শঙ্কা আক্রোশ শোক সব ধুয়ে মুছে যেত আচমকা তানভীর দরজা থেকে ডাকলো বনু আসবো মেঘ তাড়াতাড়ি করে চোখ মুছতে মুসতে উঠে বসলো স্তিমির কণ্ঠে বললো আসো তানভীর নরম কণ্ঠে বলল মন খারাপ কেন এমনি উচ্ছ্বসিত কণ্ঠে তানভীর পুনরায় বলল থাকার কাঁদতে হবে না তোকে এখনই দিচ্ছি না মেঘ অবাক চোখে তাকিয়ে রইল তানভীর হাসছে তানভীরের হাসি দেখে মেঘ মন খারাপ করে বলল ভাইয়া তুমি এখন যাও তানভীর গলা খাকারি দিয়ে পুনরায় বললো তোকে শাস্তি না দিয়ে তো যাবো না ঠোঁট ভিজিয়ে চিন্তিত হয়ে প্রশ্ন করলো কিসের শাস্তি আতঙ্কে মেঘের বুক কেঁপে উঠল তবে কি আবির ভাই সব বলে দিয়েছেন ভাইয়া তারই শাস্তি দিতে এসেছেন মেঘ চিবুক নামিয়ে গলায় আটকালো ভয়ে হাত পা কাঁপছে আজ কোনো ভাবি রক্ষা নেই তানভীর হাসি মুখে উত্তর দিল তুই যে শুধু ভাইয়ার সঙ্গে ছবি পোস্ট করলি আমার সঙ্গে করলি না কাজটা কি ঠিক করেছিস মেঘ নিশ্চুপ গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে হাত পা অবশ হয়ে যাচ্ছে মেয়েকে কিছু বলার সুযোগ না দিয়ে আবারও বললো এটার স্বরূপ তুই এখন ফ্রেশ হয়ে নিচে যাবি আমার সঙ্গে ছবি তুলবি সেই ছবি পোস্ট করবি মেঘ প্রখর নেত্রে তানভীরকে দেখল ভাইয়ার হাসি মুখ দেখে মেঘ না চাইতেও হাসলো মেঘের মুখে হাসি দেখে তানভীর স্বস্তির নিঃশ্বাস ছাড়লো একদিকে আবিরের রাগ অন্যদিকে মেঘের কান্না ভাই হিসেবে তানভীরের দুদিকে সামলাতে হয় তানভীরের কথা শুনে মেঘের মনের ভয় অনেকাংশে কেটে গেছে সকালবেলা ছবি পোস্ট করার সময় তানভীরের কথা মনে ছিল না মেঘের কোনো কিছু না ভেবেই আবিরের সাথে ছবি পোস্ট করেছিল সারা দিনে আর মোবাইল ধরা হয়নি মেঘ নিচে নামতেই মেমার আদি দুজনেই ছবি তোলার জন্য ছুটে আসছে তানভীর আগে থেকেই ওদেরকে বলে গিয়েছিল তানভীরের সঙ্গে ছবি তোলার পর পর তানভীর নিজেই সেখান থেকে একটা ছবি মেঘের ফেসবুক আইডিতে পোস্ট করেছে তারপর মিম আদির সঙ্গে নবদম্পতির সঙ্গে ছবি তুলেছে মিম হঠাৎই মেঘের হাত ধরে প্রশ্ন করলো আপু মেহেদি দিয়ে হাতটা এভাবে নষ্ট করেছ কেন আদিও মেঘের হাতটা খেয়াল করে বলল মেঘাপু তোমার হাতটা খুব পচা দেখাচ্ছে মেঘ মৃদু হাসলো ভাই বোনদেরকে তো বলতে পারবে না আবির ভাইয়ের নাম লেখার শাস্তি স্বরূপ আবির ভাই হাতটা নষ্ট করেছেন মায়েশা সবার দিকে এক পলক তাকিয়ে তানভীরকে প্রশ্ন করলো আবির কোথায় ভাইয়া ফ্রেশ হতে গেছিল আসতেছে ও আচ্ছা আবির্ভাই আসতে আসতে শুনেই মেঘের বক্ষস্থলে কম্পন শুরু হয়ে গেছে পা কাঁপছে ভাইয়ের মুখোমুখি হবার জন্য অষ্টদশীর বিন্দুমাত্র সাহস বেছে নেই চলে যাওয়ার জন্য দুপা বাড়াতেই আবির উপস্থিত হল পাঞ্জাবি পাল্টে খয়েরি রঙের শার্ট সাথে কালো প্যান্ট ইন করে পড়েছে ভেজা চুলগুলো হাত দিয়ে সেট করেছে সাথে বডি স্প্রে ঝাঁজলো গন্ধ অষ্টদশীর হৃদয় কেড়ে নিচ্ছে যতই রাগ অভিমান আর মনমালিন্য থাকুক না কেন প্রিয়জনের উপস্থিতি যেন সব সমস্যার একমাত্র সমাধান সব ভুলে মেঘ দেখছে চলছে ঝড়ের বুঝতে পেরে নিজের দৃষ্টি প্রতিরুদ্ধ করে পাশ কেটে স্টেজে চলে গেছে আবির আশায় নতুন করে আবারও ছবি তোলা হচ্ছে পাঁচ ভাই বোন মায়শা আর তার হাজবেন্ডের সঙ্গে সাকিব মামারা বাবা চাচা মোটামুটি সবার সঙ্গেই ছবি তুলেছে বেশ কিছু ছবিতে মেঘ আবির পাশাপাশি থাকলেও কেউ কারো দিকে তাকায়নি ছবি তোলা শেষ হতেই মেঘ হালিমা খানের সাথে বাড়ির ভেতর চলে গেছে ছোটবেলা থেকে মেঘের অভ্যাস কারো প্রতি অভিমান হলে সেটা প্রকাশ করতে না পারলে গম্ভীর হয়ে যায় কারো সাথে বেশি কথা বলে না মায়ের পেছনে ঘুর ঘুর করে আচমকা বিয়েবাড়ির অভিলাষ বদলে গেছে চারিদিকে কান্নার রব কনে পক্ষের জন্য সবচেয়ে কষ্টকর মুহূর্ত হল কনে বিদায় গায়ে হলুদ মেহেন্দি বিয়ে পর্যন্ত সবার মধ্যে যতটা আমেজ থাকে কনে বিদায়ের সবটাই অভিসঙ্গে মিশে যায় জন্মের পর থেকে বিশ থেকে ২৫ বছর এক বাড়িতে বেড়ে ওঠা মেয়েটাকে বাড়ি ছেড়ে চলে যেতে হয় এক অচেনা পরিবারে বাবা মা ভাই বোনদের প্রতি এত বছরের ভালোবাসা আবেগ অনুভূতির বাঁধন ছিঁড়ে চিরতরে চলে যেতে হয় বিয়ে নামক সামাজিক বন্ধনের কারণে বাবা মায়ের আদরের বড় করা রাজকন্যারা বাবার বাড়ির মেহমান হয়ে যায় শুরু হয় এক নতুন জীবন যে জীবনের প্রথম লড়াইটাই হল অচেনা অপরিচিত মানুষগুলোকে আপন করে নেয়া বড় মামার বড় মেয়ে মায়সা তাই সবার খুব আদরের বড় মামা মামি মায়শার বাদ ভাঙা কান্না দেখে বিয়ে বাড়ির প্রতিটা মেহমান কাছে বনকে জড়িয়ে ধরে বিরামহীন কাছে মালা আর দিশা দিশার থেকেও মালার কান্নার গভীরতা অনেক বেশি দুই বোনের সম্পর্ক ছিল বন্ধুর মতো মায়শার বড় ভাই না থাকায় আবির তানভীর সাকিব আরেকটা কাজিনকে মায়শার সাথে শ্বশুরবাড়ি বাড়ি যেতে হবে তবে তারা রাতে চলে আসবে মেয়েদের মধ্যে স্মৃতি আর দিশা যাচ্ছে মায়শার সঙ্গে সবার থেকে বিদায় নিয়ে নবদম্পতি গাড়িতে উঠল ফুল দিয়ে সজ্জিত এক সাদা রঙের প্রাইভেট কার ধীর গতিতে যাত্রা শুরু করেছে গাড়ি চলছে ধীর গতিতে মায়েশা কেঁদেই যাচ্ছে একপাশে দিশা অপর পাশে মায়েশার হাজবেন্ড বাড়িতে আত্মীয় স্বজনদের কান্নার শব্দ মায়শার বিদায়ের পর আত্মীয়দের ভিড় ঠেলে সেই যে মালার রুমে ঢুকেছে রুম থেকে আর বের হয়নি মেঘ বিকেল থেকেই মায়ের সঙ্গে সঙ্গে ঘুরছে মায়সা আপুর কান্না দেখে নিজের অজান্তেই মেঘের চোখ বেয়ে অনর্গল জল পড়ছিল মায়ের আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে আঁচল ভিজিয়ে ফেলেছে আজ এত কাছ থেকে কনে বিদায় দেখে মেঘের নিজের প্রতি প্রচন্ড ভয় কাজ করছে সে যে এত সামান্য কারণে কেঁদে একাকার অবস্থা করে বিয়েতে কি অবস্থা হবে তৎক্ষণাৎ মনে মনে বিড়বিড় করলো আবির ভাইকে বিয়ে করলে তো আমায় বিদায়ও দিবে না আর আমার কাঁদতেও হবে না কান্নায় ভেজে চোখ গাল বেয়ে পড়া পানির দাগ তার সঙ্গে মুখে অকৃতি মায়াবী হাসি একটা বয়স পর মেয়েরা সবকিছুর সঙ্গে নিজেকে তুলনা করে তেমনি মায় সাহাপুর বিদায় দেখে মেঘ নিজের চিন্তায় মগ্ন হয়ে গেছে তবে অকৃত্রিম অকৃপন হাসিটা বেশি সময়ের জন্য স্থির হতে পারেনি আবির্ভাইয়ের লেপটে দেয়া মেহেদির দিকে নজর পড়তে মনটা খারাপ হয়ে গেল আর মনে বিড়বিড় করে বলল ভাইয়ের অনুভূতির রাজ্য জুড়ে কোন মহিষীর বসবাস আমার হাত থেকে নাম মোছার কারণ কি শুধুই পরিবার নাকি অন্য কোনো রমণী সন্ধ্যার বেশ খানিকটা পর বিয়েবাড়ির পরিবেশ কিছুটা স্বাভাবিক হয়েছে আবিরের মামারা আবিরের বাবা চাচু মায়েশার মামা খালু সবাই একসঙ্গে আড্ডা দিতে বসেছেন যার যার ব্যবসা চাকরি সন্তান নিয়ে কথা বলতে বলতে আবিরের বিয়ে নিয়ে কথা উঠেছে আলী আহমদ খানকে প্রশ্ন করায় তিনি স্বাভাবিকভাবেই উত্তর দিয়েছেন ছেলে রাজি থাকলে আগামী বছরে ছেলেকে বিয়ে করাবো মেঘ আদি কিছুক্ষণ গল্প করেছে কিন্তু সঙ্গে মালা দরজাই খোলেনি সবার ডাকা ডাকিতে অনেকক্ষণ পর মালা রুম থেকে বেরিয়ে আসছে মিমরা তখন রাতের খাবার খাচ্ছিল কাঁদতে কাঁদতে মালার চোখ মুখ ফুলে গেছে সারাদিন খায়নি তাই জোর করে খেতে বসানো হয়েছে মালার প্রতি মেঘের বিতৃষ্ণা আর খুব থাকলেও বনের প্রতি বনের ভালোবাসা দেখে মেঘের বড্ড মায়া হচ্ছে মেঘ নিজে থেকেই মালার সঙ্গে বেশ কয়েকবার কথা বলেছে কিন্তু মালার আচরণে মনে হচ্ছে মেঘকে সে সজুই করতে পারছে না তা বুঝতে পেরে মেঘ রুমে চলে গেছে সারা সারাদিনের ক্লান্তিতে বিছানায় শুয়ে চোখ বন্ধ করেই ঘুমের দেশে পাড়ি দিয়েছে আবিরা ফিরেছে প্রায় দশটার দিকে ততক্ষণে বিয়েবাড়ির হইচই শেষ শীতের সময় দশটা মানে গভীর রাত মামিরা ব্যতীত সকলেই শুয়ে পড়েছে আবিররা ফ্রেশ হয়ে উঠোনের শেষ প্রান্তে আগুন জ্বালিয়েছে আবার কবে কাজিনরা একত্রিত হতে পারবে তা জানা নেই দিনটাকে স্মরণীয় করে রাখতেই সমবয়সী সকলে গভীর রাতে আগুন পোহাচ্ছে আর সবার জীবনের গল্প বলছে ঘণ্টাখানে গল্প করার পর সাকিব তানভীরকে উদ্দেশ্য করে বলল কিরে তানভীর তোর অন্তরের প্রদেশে যে এক ললনা বসতি স্থাপন করেছে তা তো না তানভীর কণ্ঠ খাদে নামিয়ে উত্তর দিল তেমন কিছু না তুই বলবি কি না বল কি বলবো তুই মেঘবতীর বান্ধবীকে কবে থেকে পছন্দ করিস কিছুদিন হবে সাকিব মাথা চুলকে শুধালো আমি তো শুনেছিলাম তুই অনেক বছর যাবৎ বন্যাকে ফলো করিস তানভীর ভ্রুকুচকে উত্তর দিল এত বছর কি আমার জন্য ফলো করেছি নাকি ভাইয়াই তো বলেছিল বনুর কাছের বান্ধবীদের উপর নজরদারি করার জন্য আবির প্রখর নেত্রী তানভীরকে দেখে বলল আমি না হয় নজরদারি করতে বলেছিলাম প্রেমে পড়তে তো বলি নাই সাকিব ভাব নিয়ে বলল কথা সত্য তানভীর মন খারাপ করে উত্তর দিল প্রেমে পড়েছি কি পড়লি সেটা তো আর সেই মেয়ে না আমি কখনো বলতেও যাব না তাহলে তো হবে সাকিব আর আবির দুজনেই হেসে উঠল সাকিব হাসি মুখে এত সিরিয়াস হয়ে যাচ্ছিস কেন আমরা তো মজা করছি তুই শুধু বল প্রেমে কবে পড়েছিস তাহলেই হবে আবিরের হাসি দেখে তানভীর এক বুক সাহস নিয়ে বলা শুরু করলো বনুদের বিদায় অনুষ্ঠানে বনুকে নিয়ে কলেজে গিয়েছিলাম ভাইয়া বারণ করেছিল বিধায় বনুকে শাড়ি পরতে নিষেধ করেছিলাম কিন্তু কলেজ গেটে ওনাকে শাড়ি পরা দেখে আমার মনোযোগ থমকে গিয়েছিল বুকের সেদিন তাকে দেখে মনে হয়েছিল আজীবন ক্লান্তিহীন তাকিয়ে থাকলেও তাকে দেখার তৃপ্তি মিটবে না আবির সাকিব সহ বাকিরাও মুগ্ধ আখিতে তানভিরের দিকে তাকিয়ে আছে তা দেখে তানভিরই লজ্জায় পড়ে গেছে সাকিব মৃদু হেসে সোজাসাপটা জবাব দিল ওনাকে বিশেষভাবে ধন্যবাদ দেওয়া উচিত যে তোকে ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে টেনে এনেছে মিশা ছুতে চাওয়া তানভীর পুনরায় কারো মহামায়া জড়িয়েছে আবির হিমশীতল কণ্ঠে বলল তুই ঠিক থাকলে বাকিটা আমি সামলে নিব কিন্তু এবার যদি তোর মধ্যে উল্টোপাল্টা কিছু দেখি তাহলে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে তানভীর ঘাড় বেঁকিয়ে সম্মতি দিল মেমে ডাকে সকাল সকাল ঘুম ভাঙে মেঘের মে ঘুম ঘুম চোখে তাকাতেই মিম পুনরায় বলল ভাইয়া তোমায় রেডি হতে বলছে মেয়ে ঘুমের ঘুরেই বলল কেন ঢাকা নিয়ে যাবে এখন হ্যাঁ ভাইয়া রেডি হয়ে গেছে তুমি তাড়াতাড়ি ওঠো মিমের কথা শুনে মেঘের ঘুম উধাও হয়ে গেছে এই ছিল আজকের আমৃত্যাসিত উপন্যাসের চল্লিশতম পর্ব কিছু অনুভূতি শেষ হয় না পর্বের সাথে এগুলো রয়ে যায় মনের গভীরে নীরব কিন্তু ভারী হয়ে যদি এই পর্বে হৃদয়ের কোনো কোণে হালকা ছোঁয়া দিয়ে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো আজ এখানে বিদায় আবার ফিরে আসব নতুন অধ্যায় নতুন অনুভূতি নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো গল্পে থেকো আল্লাহ হাফিজ